Haridwar, Rishikesh এবং মুসৌরি আপনারা যদি কেউ ঘুরতে যেতে চান অবশ্যই ভিডিওটি দেখুন। এই ভিডিওতে আপনাদের সবই তথ্য আমি জানিয়ে দেবো, কীভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি সমস্যায় পড়তে পারেন, কত খরচ হতে পারে। আপনারা দুন এক্সপ্রেস বা কুম্ভ এক্সপ্রেসে Haridwar স্টেশনে পৌঁছে যাবেন। Haridwar স্টেশন গেলেই কিন্তু প্রচুর টোটো এবং অটোওয়ালা আপনাদেরকে ডাকতে থাকবে। একটা কথা সাবধান করে দিই, একদম অটোওয়ালাদের ধারে কাছে ঘেঁষতে দেবেন। আপনি টোটোয় করে স্টেশনের পাশেই চলে যান। এই যে ভারত সেবাশ্রম সংঘ, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন ঘর পাবেন মাত্র চারশো টাকার বিনিময়ে। চল্লিশ টাকার বিনিময়ে এখানে পেয়ে যাবেন সুন্দর খাবার। আর এর পাশেই কিন্তু বাস স্ট্যান্ড, বাস ধরে আপনি ঋষিকেশ বা কোথাও আপনি সহজে চলে যেতে পারেন। স্টেশন থেকে মাত্র দু কিলোমিটার দূরে এরকম একটা সুন্দর গঙ্গার ঘাট আছে দিল্লি বাইপাস রোডের ধারে। আপনারা চাইলে এই ঘাটের পাশে একটি হোটেল, খুব সুন্দর হোটেল, সেখানে আপনারা থাকতে পারেন। এই ঘাটের পাশে কিন্তু চেঞ্জিং রুম দেওয়া আছে, আপনারা এখানে স্নান করে এই চেঞ্জিং রুমে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে দিল্লি বাইপাস রোডের ধারে এই যে হোটেল প্রমিলা। তবে Haridwar এ এলে আপনি হোটেল পাবেন না এটা হবেই না। আপনি স্টেশন থেকে একটু দূরে গেলে কিন্তু অনেক হোটেল পাবেন, অনেক ধর্মশালা আছে, কম বাজেটের মধ্যে এখানে প্রচুর হোটেল আছে। এই দেখুন এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর এবং অনেকটা বড় জায়গা, পূর্ব দিক খোলা, সকালে খুব সুন্দর রোদ্দুর আসে এবং বড় পায়খানা বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন পাবেন। এখানে বারোশো তেরোশো টাকায় এই রুমগুলো এনারা ভাড়া দেন। নিচেই রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টে রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু খুব সুস্বাদু খাবার পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মাত্র তিরিশ টাকা অটো বা টোটোয় দিয়ে আপনারা চলে যেতে পারেন হরকি পৌরি ঘাট। তবে এটা মনে রাখবেন, আপনি Haridwar এ যেখানেই টোটোয় ওঠেন না কেন মিনিমাম কুড়ি টাকা আপনাকে নেবেই। একটু দূরে শান্ত পরিবেশে থেকে আপনি দশ টাকা বেশি দিতেই পারেন যদি আপনি চান। সন্ধ্যাবেলা এই যে এখানে সন্ধ্যা আরতি, আপনার আরতি দেখে নিন।
তবে এই গঙ্গার ঘাটে কিন্তু দশেরা থেকে দীপাবলির আগের দিন পর্যন্ত জল থাকে না। এই ঘাটটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য বন্ধ করে রাখা হয়। তাই দশেরা থেকে দীপাবলির আগের দিন পর্যন্ত আপনারা এখানে গেলে কিন্তু কোনো রকম স্নান করতে পারবেন না। এরপরে আপনারা পরদিন সকালে এখান থেকে চলে যান ঋষিকেশ। এ হলো রামঝুলা। ঋষিকেশে যাওয়ার জন্য আপনারা বাস স্ট্যান্ড থেকে বাসেও যেতে পারেন এবং বাস স্ট্যান্ডের থেকে অটোতেও যেতে পারেন। অটোতে ভাড়া নেবে সত্তর টাকা রামঝুলা পর্যন্ত। আর যদি আপনি বাসে যান ঋষিকেশ বাস স্ট্যান্ড পর্যন্ত আপনাকে ভাড়া নেবে আটষট্টি টাকা। কিন্তু আবার বাস স্ট্যান্ড থেকে রামঝুলা পর্যন্ত মাত্র এক কিলোমিটার রাস্তা যাওয়ার জন্য আপনাকে অটো বা টোটো ভাড়া দিতে হবে তিরিশ টাকা। রামঝুলার এখানে আপনারা দেখুন র্যাফটিং করা যাবে, আপনাকে র্যাফটিংয়ের জন্য ডাকতে থাকবে। এছাড়া এখানে দেখবেন ছোটো ছোটো আটার গুলি বিক্রি হয়। ওপর থেকে আটা নিচেই দিলে দেখবেন বড় বড় মাছ আটাগুলো খাচ্ছে। আপনারা মাছকে আটা খাওয়াতেই পারেন। রামঝুলা থেকে সোজা গিয়ে ডান দিকে যে রাস্তা গেছে, এই যে রাস্তাটা, এই ডান দিকের রাস্তায় গেলে আপনি পাবেন একটা গীতা ভবন প্রথম, তারপরে পাবেন পরমার্থ নিকেতন। আর রামঝুলা থেকে সোজা গিয়ে যদি আপনি বাঁদিকে চলে যান, বাঁদিকে দু কিলোমিটার হেঁটে গেলে আপনি পাবেন লক্ষ্মণ ঝোলা। লক্ষ্মণ ঝোলাটা এখন বন্ধ আছে। এটা হলো এই যে আপনার গীতা ভবন বা পরমার্থ নিকেতনে যাওয়ার রাস্তা। ওই একটা চটিয়াওয়ালা আছে এখানে, নামকরা রেস্টুরেন্ট। এটি হলো পরমার্থ নিকেতন। এখানে এই যে শিবের মূর্তি আপনারা এখানে দেখতে পাবেন। আর এর পেছনে এই যে পরমার্থ নিকেতন, ভেতরে বেশ সুন্দর জায়গা। আপনারা অবশ্যই ভেতরে গিয়ে কিছুটা সময় কাটাতে পারবেন, ভালো লাগবে। শান্ত নিরিবিলি পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন। এরপরে এখান থেকে আপনারা চলে যেতে পারেন নীলকণ্ঠ মহাদেবের মন্দির। এখান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। তো গাড়ি ভাড়া কিন্তু পার হেড ষাট টাকা করে নেয়, যাওয়া আসা একশো কুড়ি টাকা। রিজার্ভ গাড়ি থাকলে তো কোনো অসুবিধাই নেই। এখানে একটু সময় কাটিয়ে এরপরে আপনারা চলে যাবেন বিকাল পাঁচটার মধ্যে ত্রিবেণী ঘাট। ত্রিবেণী ঘাটে বিকেল পাঁচটা থেকে এই যে পূজা শুরু হয় এক ঘন্টা, ছটার সময় আপনার আরতি শুরু হয়। সাড়ে চারটের থেকে এখানে আপনার বসার জায়গা খুলে দেয়। এখানে পূজা শেষ হওয়ার পরে যারা পূজা দেন তাদের নাম অ্যানাউন্স হয় এবং তাদের নামে গঙ্গা দেবীর আরো আরতি হয়, সন্ধ্যা আরতি। এখান থেকে সন্ধ্যা আরতি দেখে তারপরে আপনারা আবার ওখান থেকে অটোয় করে অবশ্যই Haridwar এ চলে আসতে পারবেন।
আর তুলতে হবে না, ঠিক আছে, ও দেখুক না। পরদিন সকালে যদি আপনারা মুসৌরি যেতে চান তাহলে গাড়ি রিজার্ভ করে নিন এবং এই সুন্দর রাস্তা ধরে আপনারা চলে যাবেন মুসৌরি। যাওয়ার পথে রাস্তায় কিন্তু বিভিন্ন সাইট সিইং দেখাতে দেখাতেই ড্রাইভার নিয়ে যাবে এবং গাড়ি আপনারা রিজার্ভ করে নেবেন। আমি তার ফোন নাম্বারও আপনাদেরকে দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে। যাওয়ার সময় আপনারা দেখবেন এই যে কেমটি ফলস, এখানে কিছুটা সময় কাটাবেন। তারপরে এখান এর পাশে আছে কিন্তু কোম্পানি গার্ডেন। আমি রেকমেন্ড করব কোম্পানি গার্ডেন না যেতে, কারণ ওই ধরনের পার্ক আপনারা কলকাতা বা আশেপাশে ভালোই দেখেন। কেমটি ফলসের পাশে আছে দালাই হিল, ঠিক এরকমই রাস্তা, অনেকটা চড়াই, উঠে আসুন, ভালো লাগবে। এবং দালাই হিলের টপ পোর্শান থেকে আপনি বেশ অনেক দূর পর্যন্ত ভালো দেখতে পাবেন। আমরা গেছিলাম, সন্ধ্যা হয়ে গেছিলো, তাই ভিউজ কম। আর পাহাড়ি অঞ্চলে সন্ধ্যাবেলায় কিন্তু কুয়াশায় ঘিরে ধরে, তাই দূরের ভিউজ খুব ভালো পাওয়া যায় না। এই হলো দালাই হিলের ওপরটা। পরদিন আপনাদের হাতে সময় থাকলে আপনারা চলে যান ধনালটি। মাত্র মুসৌরি থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে ধনালটি। এরকমই সুন্দর রাস্তা ধরে আপনারা চলে যাবেন সরকুন্ডা দেবী টেম্পল। এখানে রোপওয়েতেও যাওয়া যায় এবং হেঁটেও ওঠা যায়। রোপওয়েতে দুশো করে টাকা নেয় যাওয়া এবং আসা। আপনারা কেউ কেউ হেঁটে উঠতে পারেন। এটা হলো সরকুন্ডা দেবী টেম্পল।
আর হাতে যদি সময় না থাকে, ধনালটি না গেলে আপনারা তারপর দিন চলে আসুন অবশ্যই জর্জ এভারেস্ট। এরকমই রাস্তা, আপনাকে দু কিলোমিটার হেঁটে উঠতে হবে। এখানে ব্যাটারি গাড়িও আছে, আপনি চাইলে ব্যাটারি গাড়িতেও কিন্তু উঠে আসতে পারেন। এরকম একটা পোর্শন পাবেন এখানে জর্জ এভারেস্টের গ্রাউন্ড ফ্লোর। এখান থেকে বাই ট্রেক করে এমনই রাস্তা ধরে আপনি একটি পর্বতের শিখরে যেতে পারবেন। এটা হলো ট্রেকিং রাস্তা, আপনারা দেখে নিন, ভালো লাগবে এই পাহাড়টা এখান থেকে ট্রেকিং করে কিন্তু ওপরে উঠলে। এরকমই রাস্তা দেখুন, নিচে থেকে সবাই এই যে উঠে আসছে। অনেকটা রাস্তা, ঘন্টা দেড় দেড় ঘন্টা থেকে দু ঘন্টা কিন্তু লাগবে। আর হলো জর্জ এভারেস্টের এই হলো চূড়া। এর পাশেই কিন্তু হেলিপ্যাড আছে। আপনি চাইলে এখান থেকে তিন হাজার টাকার বিনিময়ে পাঁচ মিনিটের জন্য হেলিকপ্টারে পুরো মুসৌরি শহরটা ঘুরে দেখতে পারেন। তবে অনলাইন কোনো ট্রানজ্যাকশান হয় না, এখানে কিন্তু আপনাকে ক্যাশ নিয়েই আসতে হবে।